আমি একলা মানুষ, অথচ আমাকে চারিদিক মিলে সারাদিনে কত কাজ করতে হয়। এদিকে রান্না বাড়াও করতে হয় স্বামী সন্তানের জন্য, অন্যদিকে লেখাপড়াও করতে হয়, আবার আপনাদের জন্য ভিডিও মেকিং করতে হয়, আবার এদিকে সংসারে কত কত কাজ থাকে সেগুলো এক হাতে সামলাইতে হয়। আর যদি কখনো বাসায় মেহমান আসে সেটার দায়িত্বও কিন্তু আমাকে করতে হয়, নিজ হাতেই সমস্ত কিছু করতে হয়। আমি অসুস্থ হইলেও আমাকে সমস্ত কাজ করতে হয়। হ্যালো ইভরান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog ভিডিওর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আমার ছোট্ট বোনটা আমাদের বাসায় আসছে, তো তার জন্য আমি নিজের হাতে গরুর মগজ রান্না করছি। আর তার সাথে আমার খুবই পছন্দের এই খাবারটা, এটার নাম হচ্ছে কলার মোচা, মাছ দিয়ে রান্না করতেছি। এই খাবারটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু এখনো রান্নাতে অনেক কাঁচা, অনেক রেসিপি আছে আমি এগুলা পারি না। যেমন আজকে যে মগজটা রান্না করছি এটাও আমি পারতাম না, তো আমি ইউটিউবের রেসিপি দেখে হচ্ছে রান্না করছি। আর এই যে রান্না বাড়া শেষ, আমার বোনের জন্য আমি প্রথমেই দিতেছিলাম, কারণ সে আজকে আমাদের বাসার মেহমান। আমি এখানে আমার বোনকে বলতেছিলাম খেয়ে দেখো, তোমার জন্য প্রথমবার রান্না করছি। আমার বোনও খেয়ে বলতেছে যে না, অনেক বেশি মজা হয়েছে, যাক আমার রান্নাটা সার্থক হয়েছে অবশেষে। কত সুন্দর করে মনের আনন্দেই তো যাচ্ছিলাম, উফ কত জোরে পড়ে গেলাম, অনেক ব্যথা পাইছি। এখানে কার দোষ বেশি ছিল, আমার দেখে চলা উচিত ছিল নাকি আপনাদের ভাইয়েরা ইচ্ছা করে আমাকে ল্যাং দিছে? অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আরেকটা কথা আমি কিন্তু আপনাদের শুরুতেই বলে দিছি, এখন আমি নিজেকে শুধু সাংসারিক কাজেই ব্যস্ত রাখি না, এর পাশাপাশি আমি অনেক কাজ করি। যেমন টেইলার্সের কাজটাও বর্তমানে করতেছি, আমার নিজের পোশাক, মেয়ের পোশাক নিজেই বানাইতেছি, এটা আমার অনেক ভালো লাগে। আর আজকে যে সুন্দর ফ্রকটা আমার গায়ে দেখতেছেন এইটাও কিন্তু আমি নিজের হাতেই বানাইছি। বর্তমানে আমি যেই ড্রেসটাই বানাই না কেন এর সাথে ম্যাচিং করে আমার মেয়ের জন্যও বানাই, মানে মা মেয়ে ম্যাচিং করে করে পরতেছি আর কি। আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই টেইলার্সের কাজটা টুকিটাকি একটু হলেও শিখে রাখা উচিত, যাতে করে নিজের কাজটুকু নিজে করা যায়। কারণ আমরা যদি বর্তমানে টেইলার্সের দোকানের দিকে তাকাই তাহলে তারা প্রচুর অ্যামাউন্টের টাকা দাবি করে সামান্য কিছু ড্রেসের জন্য, এবং আমরা যেই ড্রেস বা যেই ডিজাইন যেভাবে বানাইতে বলি অনেক সময় হয় কি তারা সেভাবে বানায় দেয় না, বা এমন একটা ডিজাইন করে দিবে যেটা আপনারও মনের মতো হবে না। তো সেক্ষেত্রে যদি টেইলার্সের কাজটা আপনার শেখা থাকে, নিজের কাজটুকু তো অন্তত নিজে করতে পারবেন, এই জিনিসটা আপনারা অনেক বেশি লাভবান হবেন। আগেকার মুরব্বীদের মুখে একটা কথা শুনতাম, একটা সময় পর নাকি মায়ের গুণগুলা মেয়ের ভিতরে চলে আসে। কথাটা হয়তো তারা ঠিকই বলছে, কারণ আমার মায়ের গুণগুলো আমি আমার নিজের ভিতরে খুঁজে পাইতেছি, এইটা আমি এখন উপলব্ধি করতে পারতেছি। কাঁথা সেলাই থেকে শুরু করে অ্যাপ্লিকের কাজ, এমব্রয়ডারি করার কাজ, টেইলার্সের কাজ ইত্যাদি এরকম আরো অনেক কাজ একটা সময় আমার মা অনেক করতো। তো সময়ের সাথে সাথে এখন সেগুলা সে সেরকম ভাবে করে না, তবে ওই কাজগুলাই এখন আমি খুব করে করতেছি। আর আমি প্রত্যেকটা কাজ কিন্তু আমার মায়ের থেকেই শিখেছি। একটা সময় পর আমি আমার নিজের মেয়েকেও শিখাই দিব, সেও যাতে পরবর্তী প্রজন্মকে শিখাইতে পারে। তো যাই হোক, আপনাদের সাথে এই তিন মিনিটে অনেক কথাই শেয়ার করে ফেলছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।